আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য ভাই নতুন আরেকটি হোয়াটসঅ্যাপ ইনকাম সাইট নিয়ে আসলাম, যেটার থেকে আজকে কিন্তু, যেটার থেকে না, এটার থেকে আমি এটা নতুন আসছে, আর ওইটার থেকে আমি কিন্তু আরেকটার থেকে দুই হাজার টাকা পেমেন্ট নিলাম। এই যে দেখেন পেমেন্ট গ্রুপ আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিছি। আর আপনারা দুজন এরকমভাবে আমার মতো কোড দিতে চান, আর এটা হচ্ছে নতুন সাইট, আপনারা দুজন আমার মতো এরকমভাবে ভাই আমার মতো কোড দিতে চান, দেরি না করে পুরো ভিডিওটা দেখেন আর কিভাবে এখান থেকে কূপ দিতে হয় ওইটাও ফলো করেন। তো আমি কিন্তু দেরি করবো না, ভিডিওটা কিন্তু ডিরেক্ট শুরু করে দিব। এই যে এখানে আমি লিঙ্ক দিয়ে রাখছি আমার টেলিগ্রাম চ্যানেলে, সবাই মাস বি মাস আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেল এটা নতুন, সবাই কষ্ট করে একটু জয়েন হয়ে যাবেন। তারপরে কি করবেন, এই যে সাইট লিঙ্কে ক্লিক করবেন। সাইট লিঙ্কে ক্লিক করার পর আমি এখান থেকে ব্রাউজার সিলেক্ট করে নিই। ওই অ্যাপস কিন্তু আমার এখানে ডাউনলোড আছে, আর আমার রেফার দিয়ে অ্যাকাউন্ট করলে কিন্তু এখান থেকে ছয়ত্রিশ টাকা ইজিলি বোনাস পেয়ে যাবেন। ওকে, তারপরে আপনারা এখান থেকে কি করবেন দেখাই। এখান থেকে আমি আগে লগ ইন করে লগ আউট করে আর কি দেখিয়ে দিই। আমি কিন্তু অলরেডি অ্যাকাউন্ট তৈরি করে রেফার অলরেডি দুইটা করে লাইছি, বুঝছেন। এখানে কিন্তু রেফার ছাড়াও আপনি উইথড্র দিতে পারবেন, কিন্তু রেফার ছাড়া দিলে আপনার টাকা হইতে অনেক দিন লাগবে, যেমন অনেক সময় লাগবে, বুঝছেন। আপনারা কীভাবে এখানে ফেক রেফার করবেন সবগুলো আমি কিন্তু এখান থেকে বুঝাইয়া দিব। তো আগে আপনাদেরকে দেখিয়ে দিই এখানে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। উপরটার মধ্যে একটা জিমেল দিবেন, তারপরটার নিচে একটা পাসওয়ার্ড, এরপরে কনফার্ম পাসওয়ার্ড, তারপরে এই যে এটা ভেরিফিকেশন, এটা আপনার আপনার নেট কানেকশন হিসেবে এটা অ্যাড হয়ে যাবে। তারপর এটা দেখেন এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন, এই জায়গার মধ্যে টাচ করে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট তৈরি করার পরে সাইন ইন করবেন। তো আমারটা আমি এখান থেকে সাইন ইন করে নিতেছি, সাইন ইন নিচের বাটনে টাচ করে সাইন ইন করে নিতেছি আর কি, লগ ইন করে নিতেছি। আমি উপরে একটা মেল দিব, মেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবো। আর আপনারা চাইলে যে এখানে কিন্তু ফোন নাম্বার দিয়েও অ্যাকাউন্ট তৈরি করা যায়। এর নিচেরটার মধ্যে পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নিব। ওকে, অ্যাকাউন্ট লগ ইন করে নেবো। তারপরে এই যে দেখেন আমারটা কিন্তু এখানে উপরে জিমেল দেওয়া হয়ে গেছে, অলরেডি জিমেল দেওয়া হয়ে গেছে। তারপরে পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে লগ সাইন ইন এই অপশনে টাচ করে আমি এটা লগ ইন করে নিব। ওকে, তো আমারটা এখান থেকে কিন্তু লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পর এইবার আপনারা দেখেন এখান থেকে কিভাবে কাজটা করবেন। কাজ করার জন্য আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে সবগুলো পারমিশন বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করে বাংলা ভাষা কিংবা ইংলিশ যেটাই সিলেক্ট করতে পারবেন। আমি জানি এই জায়গার মধ্যে টাচ করছি, টাচ করে নেওয়ার পর এখান থেকে এই যে নিচে দেখেন এই জায়গার মধ্যে নিচে এই জায়গার মধ্যে টাচ করবেন, এই যে এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে টাচ করবেন। এই জায়গার মধ্যে টাচ করে নেওয়ার পর উপরে দেখেন phone number, phone number WhatsApp log in, এই যে এটা, এটার মধ্যে টাচ করবেন। এটা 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 সবাই এটার মধ্যে টাচ করে নেবেন। টাচ করে নেওয়ার পর এখানে দেখেন আপনাকে বলতেছি ফোন নাম্বার দেওয়ার জন্য। তো আপনারা কী করবেন, এখানে একটা ফোন নাম্বার দিবেন, যেই নাম্বারটা অ্যাড করবেন হোয়াটসঅ্যাপ। এখানে কিন্তু আপনার নিজেরটার মধ্যে দুইটা হোয়াটসঅ্যাপ মাস বি মাস দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে রাখবেন, যাতে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে থাকে। তারপরে এখান থেকে আমি দেখেন আমার নাম্বারটা এখান থেকে দিয়ে নিতেছি।
তো আমার নাম্বারটাই কিন্তু এই জায়গার মধ্যে দিয়ে দিছি। নাম্বারটা দেওয়ার পর এখানে কী করবো, টাচ করবো। টাচ করে নেওয়ার পর উপর থেকে কিন্তু কোনো কথা না বললেই সুন্দর থেকে দেখবেন কোডটা এসে পড়বে। দেখছেন এই যে নিচে দেখেন সেভেন সেভেন, এই কোডটা কপি করব। এই কোডটা কপি করে নেওয়ার পর উপরে কিন্তু আমার একটা লিঙ্ক ডিভাইস অপশন আসছিল হোয়াটসঅ্যাপের, ওইটা আমি টাচ করবো। তো আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে। এই যে উপরে লিঙ্ক ডিভাইস এই অপশনে টাচ করবো। এই অপশানে টাচ করে নেওয়ার পর কী করবো, এই যে এই জায়গায় কনফার্ম বাটনে টাচ করে কনফার্ম বাটনে টাচ করে নেবো। টাচ করে নেওয়ার পর আমি যে কোডটা কপি করে আনছি ওই কোডটা আমি এখানে সাবমিট করে দিব। তো দেখতে থাকেন কীভাবে করতে হয় হোয়াটসঅ্যাপ ইনকাম সাইট। শুধু খালি হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখবেন, আপনা আপনি ইনকাম হবে ভাই। এত সহজ ইনকাম সাইট আপনারা কই পাবেন, আপনারা নিজেই বলেন। দেখেন আমারটা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ লোডিং নিতেছে, হোয়াটসঅ্যাপ আশা করি লগ ইন হয়ে যাবে, লগ ইন হয়ে যাবে। আর আপনারা কিছুজন ভাবেন এখানে হোয়াটসঅ্যাপ ব্যান হয়ে যায় কেমনে, এই হোয়াটসঅ্যাপ ব্যান হইব না, ওই সিস্টেমটা আমি বলে দিতেছি। হোয়াটসঅ্যাপ কোনো সময় ব্যান হইতো না, ওই সিস্টেমটা বলে দিতে। দেখেন আমার বন্ধুকে আমি আজে বাজে স্ক্রিনশট পাঠাই, বুঝছেন? এখানে কি করবেন, প্রতিদিন সকালে উঠতে ঘুম থেকে উঠতে আজে বাজে স্ক্রিনশট কিংবা ভিডিও সাইডে দিবেন। সাইডে দিলে আপনার হোয়াটসঅ্যাপ কোনো সময় ব্যান হইবে না অত সহজে। ইজিলি ছয় সাত দিন একটা হোয়াটসঅ্যাপই ছয় সাত দিন নিতে পারবেন। আপনারা তিনটা হোয়াটসঅ্যাপ নিয়ে কাজ করবেন, একটা দুইটাকে ধরবেন আপনার নিজের অ্যাকাউন্টে অ্যাড করবেন, আর একটা আপনার ফেক রেফারের জন্য। তারপরে এখান থেকে কি করবেন, দেখেন আমারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এই যে আমি আমার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাড করে অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পরে এখানে দেখেন, এখানে দেখেন কাজ করার মতো আর কিছু নাই, একটা জিনিস আছে ওইটা আমি বলে দিব। ওই জিনিসটা করলেই আপনার এখান থেকে ভালো পরিমাণে কূপ দিতে কূপ দিতে পারবেন। আর প্রায় রেফারে কিন্তু বাইশ টাকা করে দিতেছে, দেখতেছেন তো আমি দাঁড়ান দেখাইতাছি। আগে হোয়াটসঅ্যাপ বাধাটা এই জায়গার মধ্যে এসে এই যে দেখেন আমার হোয়াটসঅ্যাপ এখানে অনলাইন আছে। অফলাইন চাইলে গিয়ে কিন্তু মনে করবেন আপনার হোয়াটসঅ্যাপ সুইটে গেছে, সুইটাকে চাইলে আবার আমি যেরকমভাবে দেখাইছি ওই রকমভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর এবার দেখেন আমি দেখাই, এবার এখানে রেফারটা কি, রেফার কি পরিমাণে কমিশন দিতে দেখেন। এই যে এখানে দেখেন রেফার কমিশনটা দেখেন দুইশো বা একশো বাইশ টাকা করে রেফার কমিশন দিতে হয়। ভাই রে ভাই বলার কথা। আর আমি কিন্তু এটা কিন্তু আমার টেলিগ্রামে চাইরা দিতে অলরেডি দুইজনে অ্যাকাউন্ট করে নিছে, বুঝছেন? তারপরে এখান থেকে আপনার লিঙ্কটা কপি করবেন, ফেক রেফার করার জন্য লিঙ্কটা কপি করে নেবেন। আমি আমার লিঙ্কটা কপি করে নিলাম, এই যে এই জায়গার মধ্যে টাচ করে কপির মধ্যে টাচ করে লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এবার কি করবো, আমি যে কোনো একটা যে কোনো একটা জায়গায় সাবমিট আর কি এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর একটা অ্যাকাউন্ট তৈরি করবো। তারপর আমি আগে সর্বপ্রথম হোয়াটসঅ্যাপের মধ্যে গিয়া দেখাই।
এই যে এই লিঙ্কটা ছাড়লাম, লিঙ্কটা ছাড়ার পরে যে লিঙ্কের মধ্যে টাচ করে এও করবো, ফেক রেফার করবো। এই যে এখানে ওপেন লিঙ্কের মধ্যে টাচ করবো, ফেক রেফার করবো। ফেক রেফারটাও আপনাদেরকে দেখিয়ে দিই। তারপরে এই যে এখান থেকে ব্রাউজারটা সিলেক্ট করে নিব, আমার ব্রাউজারটা সিলেক্ট করে নেব। আর আপনাদের যে অ্যাকাউন্টটা কী করবেন, লগ আউট মাইরে কী করবেন কী করবেন এরকমভাবে হোয়াটসঅ্যাপটা লগ ইন করে নেবেন। তারপরে দেখেন আর কি লগ আউট করে নেবেন অ্যাকাউন্টটা, তারপরে আবার লগ ইন করে নেবেন। একটা ফেক রেফারটা করে লগ আউট করে আর কি দেখেন আমি দেখাইতেছি। এই যে এই জায়গার মধ্যে আসবেন, আপনাদেরকে আর কি নতুন যে ইন্টারফেস আছে ওই ইন্টারফেস হিসাবে দেখাইব। এখান থেকে বাংলা বাংলা ভাষা সিলেক্ট করে নিই। হ্যাঁ, এই যে বাংলা ভাষা সিলেক্ট করে নিলাম। আপনার যেই ভাষা যে যেই ভাষা বুঝছেন ওই ভাষাতেই আর কি কাজটা করবেন। আমি ইংলিশেও ভালো বুঝি, ইংলিশ সিলেক্ট করা দরকার ছিল। তারপরে আমি জানি এই জায়গার মধ্যে টাচ করবো, এই যে জায়গার মধ্যে আপনারা তো জানেনই, দেখছেনই তো প্রথমে। তারপরে কি করবেন, এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন, নতুন একটা অ্যাকাউন্ট করবেন যে কোনো একটা। এই যে প্রথমে দেখুন নিজে লগ ইন করুন, এইদিকে এই জায়গার মধ্যে টাচ করবেন। টাচ করে নেওয়ার পরে যে আপনার রেফার কোড কিন্তু এই জায়গার মধ্যে আইসা পড়ছে। এবার আপনি কী করবেন, একটা জিমেল দিয়া আর কিংবা পাসওয়ার্ড কিংবা এই যে এই জায়গার মধ্যে ফোন নাম্বার আছে, এই জায়গার মধ্যে ফোন নাম্বার আছে, অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আমি একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতেছি, আপনাদেরকে দেখিতেছি। ওকে, অ্যাকাউন্ট তৈরি করে নিই। তারপরে দেখেন এখানে কিন্তু আমি একটা নাম্বার দিয়ে দিছি আর একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করে নিতেছি। আমি কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি করে নিছি অলরেডি। অ্যাকাউন্ট তৈরি করার পরে যে পাসওয়ার্ডটা সেভ করে নিলাম। এবার দেখেন এখান থেকে কি করতে হয়। অ্যাকাউন্ট তৈরি করার পরে একটু নেটটা একটু স্ট্রং আর কি, প্রচুর স্লো হয়ে আছে নেটটা, নেটটা একটু স্ট্রং হোক দিয়ে তারপরে আপনাদেরকে দেখাইতেছি। আমার নেটটা অনেকটা স্ট্রং হয়েছে। তারপরে এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম, এখানে আমি জানি এই জায়গার মধ্যে টাচ করলাম। টাচ করে নেওয়ার পরে এখানে কিন্তু এই অ্যাপস ডাউনলোড করলেই কিন্তু এখান থেকে ছয়ত্রিশ টাকা আর কি পাওয়া যাবো। আর আপনারা তো জানেন তো কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হয়। এই জায়গার মধ্যে আইসা হোয়াটসঅ্যাপটা অ্যাড করবেন। হোয়াটসঅ্যাপটা অ্যাড করার পর এখান থেকে কিন্তু আপনাদের রেফার কাউন্ট হয়ে যাবে। এই যে আমি যে রকমভাবে দেখাইছিলাম ওই রকমভাবে রেফারটা কাউন্ট হয়ে যাবে। তো আপনাদেরকে এবার ঢুকে অ্যাপসের ভিতরে ঢুকিয়ে আমি দেখি, দেখা দিই আমার রেফার যেন হয়েছে। তো আমাদের আমার অ্যাকাউন্টের মধ্যে দেখেন রেফারটা কিন্তু অলরেডি কাউন্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এই জায়গার মধ্যে রেফারটা দাঁড়ান আসতেছে, নেটটা আমার প্রচুর স্লো দিতেছে আজকে। এই যে এই জায়গার মধ্যে আসছি, এই যে এই জায়গার মধ্যে আসার পর দেখেন অলরেডি কিন্তু আমার তিনটা রেফার হয়ে গেছে। এবার কিন্তু রেফার ওই ওইটার মধ্যে চব্বিশ ঘন্টা দু হোয়াটসঅ্যাপ অ্যাড থাকে, আর এটার মধ্যে দুইটা হোয়াটসঅ্যাপ যদি অ্যাড থাকে, এমনিতে আমার রেফার বোনাস অ্যাড হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এইরকম আর কি এই পর্যন্ত ছিল। তো টাটা, বাই বাই।